110 টাকা প্যান্ট ভাই, মাত্র 110 টাকা ভাই, মাথা নষ্ট অফার ভাই, 100% রঙ ভাই, 100% এক্সপোর্ট ভাই। যে দেখেন প্রত্যেকটা এক্সপোর্ট ভাই, 100% এক্সপোর্ট ভাই, কালো পাবেন, ব্লু পাবেন, সাদা পাবেন ভাই, সব কোয়ালিটি 110 ভাই। যে দেখেন যা নেবেন হাজার হাজার ভাই, ফুট থেকে শোরুম লো হাই কোয়ালিটি ভাই সব পাবেন ভাই, মাত্র 110 টাকা ভাই। যে দেখেন 110, 110, 110 ভাই, 110 টাকা জিন্স প্যান্টের অফার ভাই, মাত্র 110 টাকা ভাই। যারা বলেন ভাই 90 টাকা 80 টাকা প্যান্ট নিয়ে বেচতে পারেন না ভাই, ফালাদন লাগে, তাদের জন্য ভাই একটা একটা করে বাইসা খুলা দেখে নেবেন ভাই, 110 টাকা পিস, না বেচতে পারলে আমাদের টাকা নিয়ে যাবেন ভাই। এই যে দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা ভাই। যে দেখেন এগুলা সব 40 ভাই, যেটা নেবেন 40 ভাই, গেঞ্জি মাত্র 40 ভাই। এই যে দেখেন শার্ট নেবেন 40 টাকা ভাই, মাত্র 40। এই যে ফুডে ব্যানে মেলা ব্যবসা করেন মাত্র 40 নেবেন, 40 টাকা বেচবেন আপনার জোড়া 500 টাকা ভাই। এই যে পাঞ্জাবি ভাই, যারা সামনে শীতে ওয়াজ মাহফিলে পাঞ্জাবি ব্যবসা করবেন তাদের জন্য ভাই, এই যে দেখেন পাঞ্জাবি দেখে আপনাকে আমি, এগুলো সব পাঞ্জাবি ভাই, যা দেখতে আসেন সবই পাঞ্জাবি ভাই, মাত্র 40 টাকা, সাইজ থাকবে আপনার 40 থেকে 46।
আরে সিয়াম ভাই, আপনি এই জায়গা ভাই?
আরে ভাই যারা ফুডে ব্যানে মেলায় বিভিন্ন জায়গায় বিজনেস করে ভাই, শুধুমাত্র প্যান্ট নিয়ে দেখবেন গুলিস্তান মালিবাগ ফুডে ব্যানে, তাদের জন্য ভাই আমাদের সাইমা ফ্যাশন হাউস থেকে ধামাকা অফার ভাই। প্যান্টটা দেখেন, ভিতরে আসেন ভাই, শোরুমটা দেখেন সম্পূর্ণ আমাদের এইগুলা দেখেন, এই যে দেখেন আমরা দিচ্ছি ভাই একদম স্বল্প মূল্যে ভাই, যারা ফুডে ব্যানে মেলায় 110 টাকা ভাই। যারা বিজনেস করবেন বিভিন্ন জায়গায় ভাই, যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন বিভিন্ন দেশের বাইরে ইম্পোর্ট করেন ভাই, তাদের জন্য আমরা আজকে সাইমা ফ্যাশন থেকে ধামাকা অফার নিয়ে আসছি মাত্র 110 টাকা ভাই। অনেকে বলে ভাই আমরা বিভিন্ন জায়গা থেকে প্যান্ট নিই ভাই 100 টাকা 90 টাকা নেই ভাই, ভালো টপিক ভাই করতে পারেন, আমরা কি নিয়ে ভাই ভালো টপিক করুন ভাই, তাদের জন্য ভাই আজকে 150 টাকার প্যান্ট আমরা মাত্র 110 টাকা দিচ্ছি ভাই। এই যে দেখেন প্যান্টের কোনো ভাই শেষ নেই, হাজার হাজার কোয়ালিটি।
আরে ভাই, এটি কি সবই কি স্টক ভাই?
এডি ভাই সব স্টেক, শুধু শুধু এডি না ভাই, আমাদের দুইটা স্টোর আছে, দুইটা আপনারা আইসা এইখান থেকে দেখে হাজার হাজার পিস আছে ভাই, বাইসা নিবেন। তারপর আরও লাগলে ভাই আমাদের স্টোর থেকে আপনারা বাইসা নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্যান্টের কালার দেখেন ভাই, 100% স্টিচ হবে। এটা হচ্ছে ভাই 3D আপনার ওয়াশ, দেখছেন
আচ্ছা ভাই, এইসব প্যান্টগুলো তো গুলিস্তান বসে বিক্রি করে, সদরঘাট বসে বিক্রি করে।
ভাই গুলিস্তান আপনার বিভিন্ন জায়গায় ভাই সারা বাংলাদেশে ভাই বিক্রি করে দেখবেন, ফুডে ব্যানে মেলায় ডাইকা জোড়া ভাই বিক্রি করে 500 টাকা 600 টাকা। এই যে ভাই আমাদের থেকে সম্পূর্ণ রাবার স্টিচ হবে, সাইজ হবে 28 থেকে 36 কোমর ভাই। এই যে দেন প্রত্যেকটা কালারফুল পাবেন, সাইজ পাবেন মাত্র 110 টাকা ভাই। আপনারা ভাই যারা 100 টাকা 90 টাকা প্যান্ট নিয়ে ভাই টপিক করবেন ভাই, সাইমা ফ্যাশন থেকে ভাই প্যান্ট নেবেন ভাই মাত্র 110 টাকা ভাই। না বেচতে পারলে ফুল টাকা ভাই আমি ফেরত দিয়ে দিন ভাই। 50 পিস প্যান্ট লইবেন 5500 টাকা দিয়া, বেচতে পারবেন না ভাই, আসেন আইসা ফুল টাকা আপনি গয়না নিয়ে যাবেন ভাই, 100% স্টিচ ভাই। এই যে দেখেন যারা স্টাইলিশ চয়েস ভাই, হাজার হাজার কালেকশন ভাই শুধুমাত্র প্যান্টের জন্য ভাই।
ওরে ভাই, এত কালেকশন ভাই!
এই যে এদিকটা ঘুরান দেখেন হাজার হাজার ভাই, মাত্র 110 টাকা ভাই, ধামাকা অফার ভাই, মাত্র 110 টাকা ভাই। দেখেন এই যে আমাদের এখানে ভাই বিভিন্ন কোয়ালিটি ভাই, আমাদের এখানে জিন্স, বাচ্চা, মোবাইল গ্যাবার্ডিন বেগি থেকে শুরু করে ভাই সব কোয়ালিটি ভাই দেখেন, 100% রঙ্কজ গ্যারান্টি মাইন ভাই।
ভাই এইসব মানে কি ভাই রং কস গ্যারান্টি থাকে ভাই?
আপনি আইসা শোরুমে পানি দিয়ে ধুয়ে নেবেন, 100% গ্যারান্টি, আপনি 100% গ্যারান্টি দিয়ে ভাই বিক্রি করবেন। ব্যবসা একদিন না ভাই, ব্যবসা হচ্ছে সৎ, আপনি বিজনেস করবেন সৎভাবে ভাই। যারা বেকার আছেন আমাদের থেকে প্যান্ট নিয়ে ভাই বিজনেস করতে পারেন। এই যে দেখেন আমরা পাশাপাশি আরও সেল করি শার্ট গেঞ্জি পাঞ্জাবি
ওরে ভাই আজকে তো পুরো দোকান হাউসফুল ভাই, ভর্তি।
ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই, শুধু বেকার ভাইদের জন্য ভাই। যারা বেকার বসে আছেন ভাই বিজনেস করেন ভাই, মাত্র ৫,০০০ টাকা পুঁজি না বিজনেস শুরু করেন। এই যে ভাই শার্টটা দেখেন, এটা হচ্ছে চেক শার্ট ভাই, আমরা লট ভাঙ্গা মাল দিচ্ছি ভাই মাত্র ৪০ টাকা পিস ভাই। সাইজ পাবেন, কালার পাবেন, ডিজাইন পাবেন ভাই, মাত্র ৪০ টাকা পাবেন ভাই। যারা ফুডে ব্যানে মেলায় ভাই, সামনে শীত, আপনার শীতের পর ঈদ ভাই, ঈদের পর সিজন ভাই, টানা ভাই দুই সিজন ভাই। দেখেন ঈদের পর ঈদ ভাই, আপনারা যেই কোনো জায়গায় ভাই অনায়াসে সেল করতেন ভাই। রাবার দেখছেন, সম্পূর্ণ রাবার পেস্টেজ পাবেন ৪০ টাকা ভাই।
এটা ভাই কত করে দিচ্ছেন ভাইয়া?
শার্ট গেঞ্জি আপনি পাঞ্জাবি পাবেন ৪০ টাকা, আর প্যান্ট হচ্ছে ভাই ১১০ টাকা। এই যে দেখেন একটা গেঞ্জি কত সুন্দর ভাই, জিপার কোয়ালিটি, তাও পেয়ে যাবেন মাত্র ৪০ টাকা ভাই। এই যে দেখেন ৪০ টাকা, স্টেপ চেক, সাইজ পাবেন ভাই ML XL XXL, বুঝতে পারছেন? এই যে মাত্র ৪০ টাকা, প্রত্যেকটা কালারফুল ভাই। অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই, আমাদের মালের কোয়ালিটি ভাই, আপনার আইসা একটা একটা করে ভাই ২২,০০০ জায়গা খুলে নেবেন ভাই। অল কেরানীগঞ্জে আপনাদেরকে এরকম চ্যালেঞ্জ দেখে মাল দেবেন না ভাই, না বিক্রি করতে পারলে টাকা রিটার্ন পাবেন ভাই। আমাদের মেমোতে বিস্তারিত লেখা থাকবে ভাই। দেখেন যারা মা ফেলে ব্যবসা করতে চান ভাই, পাঞ্জাবি নিয়ে তাদের জন্য দেখছেন মাত্র ৪০ টাকা ভাই, মাত্র ৪০ টাকা ভাই।
কি বলেন? এই সিয়াম ভাই মাথা মতো নষ্ট হচ্ছে নাকি ভাইয়া?
না ভাই মাথা নষ্ট না ভাই, বেকার ভাইদের জন্য ভাই আমরা সাইমা ফ্যাশন থেকে ভাই আমরা অফারে ছাড়ছি মালটা মাত্র ৪০ টাকা ভাই। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই দ্রুত যোগাযোগ করুন ভাই। সামনে শীত, শীতের পর ভাই ঈদ, রমজান, কুরবান ভাই দুইটা আপনার সিজন পাইতেছেন একসাথে কিন্তু। এখনই ভাই বিজনেসের কিন্তু আসল সময়, মেন সময় কিন্তু এখন আপনারা নিয়ে বিজনেস শুরু করতেন। মাত্র ৫,০০০ টাকা নিয়ে আসেন, বলেন সিয়াম ভাই আমার নতুন, আমি ভাই বেকার, ৫,০০০ টাকা আপনার হাতে দিলাম, আপনি আমার একটা বিজনেসের ভাই পলিসি আমাকে দেখিয়ে দেন ভাই, আমরা অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব এবং কীভাবে করবেন ভাই সেটা আমরা কিন্তু কি বলে দিব। আপনারা আসেন, আমি ফার্স্টে বলি আসেন ভাই, যারা না আসতে পারেন তাদের জন্য আসলে আমরা টেকনাফ থেকে তুলে ভাই সারা বাংলাদেশে সুন্দরবন অফিসের মাধ্যমে মাল ডেলিভারি করি ভাই ১,০২০ টাকা পেমেন্টে। আপনি আমাদেরকে ১,০২০ টাকা পেমেন্ট করবেন, আমরা আপনার জন্য ১০,০০০ টাকার মাল পাঠিয়ে দেবো ভাই। যে এগুলো পেয়ে যাবেন তো মাত্র ৪০ টাকা ভাই। ডপ শোল্ডার ভাই হাজার ভাই কালেকশন অভাব নাই ভাই, প্যান্ট থেকে শুরু করে ভাই একটা বিজনেস করতে
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই। সবচেয়ে শীতের সিজনে তো ভাই প্যান্ট বেশি চলে।
ভাই শীতের সিজনে প্যান্ট, এই জন্যই তো ভাই দেখেন হাজার বা দোকান ভর্তি প্যান্ট ভাই। শীতের সিজনে প্যান্ট চলে দেখে তো আপনার জন্য প্যান্ট রাখা ভাই, হাজার হাজার কালেকশন ভাই। দেখছেন এই যে দেখুন, দেখলাম জিন্স প্যান্ট, এই যে একটু স্টাইলিশ চাচ্ছেন ভাই, প্রত্যেকটা ভাই হাত বডি মোটা পাবেন ভাই, এই যে ডিজাইন করা পাবেন, রাবার স্টিচ ভাই, প্রত্যেকটা প্রায় এসে দেখে স্টিচ ভাই দেখে নেবেন। এই যে আরও পাবেন ভাই গ্যাবার্ডিন অফিসিয়াল প্যান্টগুলো পাবেন আপনি, এই যে ফর্মাল পাবেন, গ্যাবার্ডিন পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ভাই গ্যাবার্ডিনে ৫টা করে কালার থাকবে ভাই, ঠিক আছে? এই যে ভাই, যারা ভাই মোবাইল প্যান খুঁজছেন ভাই, পাচ্ছেন না কোনো জায়গায়, সাইমা ফ্যাশন হাউসে আসেন ভাই, অবশ্যই হাজার হাজার ভাই। যে দেখেন এগুলো সব ভাই মোবাইল ভাই, এগুলো সব মোবাইল। এই যে দেখেন সিক্স পকেটের ভাই, এই যে সিক্স পকেটের মোবাইল প্যান, এই যে কালার হবে ভাই 5-6টা কালার হবে, কালারের কোনো অভাব নেই ভাই। সাইজ হবে 28 থেকে 36 ভাই, ঠিক আছে? এই যে ভাই হাজার হাজার কালেকশন। এই যে ভাই 110 110 110 ভাই, মাত্র 110 টাকা ভাই। এই যে দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।